আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, আশা করছি তোমাদের ফিজিক্স পরীক্ষা খুবই ভালো হয়েছে। এবং আজকের এই লেকচারে মূলত দেখাবো আমি যে তোমাদের শর্ট সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কিভাবে কি কমন পড়েছে। তো এবং হচ্ছে আজকের এই ভিডিওটি মূলত পরবর্তী যেসব এসএসসি ব্যাচ রয়েছে তাদের জন্য একটি গাইডলাইনমূলক ভিডিও, অর্থাৎ হচ্ছে তোমরা কিভাবে কোন স্টাইলে কোন টাইপগুলো ভালো মতো আয়ত্তে রাখলে, অর্থাৎ কিভাবে হচ্ছে তোমরা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করলে তোমরা ম্যাক্সিমাম টাইপ কমন পাবে, সেটাই হচ্ছে আজকের মূলত এই ভিডিওর গাইডলাইন। তো তাহলে চলো আজকে আমি এখানে তোমাদের র্যান্ডমলি যে কোনো একটি বোর্ড ধরে নিয়েছিলাম নিয়েছি সিকিউ, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের। তো আমরা একটু প্রথম থেকে আসি যে তোমাদের যে সাজেশন দিয়েছিলাম এবং এই সাজেশনের সাথে এই সাজেশনের একটি গাইডলাইনমূলক ভিডিও দিয়েছিলাম ইউটিউবের মধ্যে। তো তোমরা যদি এগুলো ভালো মতো একটু আয়ত্তে থাকে তাহলে হচ্ছে কি তোমরা এগুলো ম্যাক্সিমামগুলো পারবে ইনশাল্লাহ পরবর্তী এসএসসি ব্যাচ। তো খেয়াল করে দেখো ম্যাক্সিমাম টাইপ হচ্ছে এভাবেই কমন পড়ে এবং কিছু কিছু বোর্ড হালকা একটু ব্যতিক্রম করে, তো সেগুলো হচ্ছে তোমাদের একটু নিচ থেকেই হচ্ছে আয়ত্তে আনতে হবে। তো খেয়াল করো এই যে এখানের মধ্যে একটি প্রশ্ন দেওয়া ছিল এবং এখানে বলা হয়েছে কি, অর্থাৎ একটি গাড়ি হচ্ছে সমত্বরণে যাচ্ছে এবং অন্য একটি গাড়ি পঞ্চাশ মিটার পেছন থেকে এত সমবেগে যাচ্ছে, এই টাইপের একটি প্রশ্ন। এবং বলা হয়েছে কি গ নম্বরে যাত্রা শুরু কত সময় পরে গাড়ি দুটির বেগ সেম হবে, তারপর হচ্ছে কার দুটি তাদের চলাপথে একেবারে অধিক একে অপরকে অতিক্রম করতে পারবে কিনা, ওই টাইপের সাথে মিল রেখে একটি এখানে সিকিউ একটি টাইপ দিয়েছিলাম তোমাদের। যেমন হচ্ছে আমি যদি তোমাদের বলি এই যে গাড়ি কোনো ব্যক্তির কাছে উল্লেখিত সময় পৌঁছাতে পারবে কিনা, কোনো একটা অন্ধ ব্যক্তির ম্যাথ একটি রয়েছে, তো ওই টাইপগুলো থেকে ম্যাক্সিমাম টাইম কমন পড়েছে। এবং আমি উপরে যে টাইপগুলো লিখে দিয়েছিলাম এই টাইপগুলোর উপর বেস করে হচ্ছে এখানে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন দিয়েছিলাম, এখান থেকেই প্রায় টাইপ কমন এসেছে। তো এরপর হচ্ছে আমি তোমাদের চ্যাপ্টার থ্রিতে আসি। চ্যাপ্টার থ্রি বলতে হচ্ছে এর পরবর্তী কোয়েশ্চেন, দুই নম্বর কোয়েশ্চেন। খেয়াল করো কি বলা হয়েছে, অর্থাৎ মিলিত বেগের ম্যাথগুলো ভালো মতো করতে বলেছিলাম, তারপর সংঘর্ষ স্থিতিস্থাপক কিনা, অর্থাৎ সংঘর্ষের পর বস্তুদ্বয়ের মিলিত বেগ এবং স্থিতিস্থাপক, এই টাইপগুলো হচ্ছে তোমাদের এখানে যে টাইপগুলো লিখে দিয়েছিলাম, এই যে খেয়াল করো সংঘর্ষ এবং মিলিত বেগ রিলেটেড যত ধরনের ম্যাথ রয়েছে সেগুলো করতে বলেছিলাম, অর্থাৎ ওই টাইপগুলোর উপর বেস করে আমি তোমাদের সিকিউ কিছু লিখে দিয়েছিলাম, এখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। এরপর হচ্ছে আসো চ্যাপ্টার ফোর থেকে, এই যে এখানে গ নম্বরে একটি একটি উদ্দীপক দেওয়া ছিল এবং হচ্ছে গ নম্বরে বলা হয়েছে উদ্দীপক উল্লিখিত বস্তুটি কত সময় পর ভূমি স্পর্শ করবে, এবং ঘ নম্বরে বলা হয়েছে আর এবং টি, এই যে আর বিন্দু এবং হচ্ছে টি বিন্দু, এই দুটি শক্তি সংরক্ষণশীলতা নীতি পরিলক্ষিত হয় কিনা। আমি তোমাদের যে গাইডলাইনমূলক ভিডিও রয়েছে এবং হচ্ছে এই সাজেশনেও বারবার বলেছিলাম এই টাইপের ম্যাথগুলো বেশি ইম্পর্টেন্ট। তো খেয়াল করে দেখো আমি যদি তোমাদের বলি যে শক্তি সংরক্ষণশীলতা রিলেটেড, এবং তার সাথে আমি গাইডলাইনমূলক ভিডিওতে একটি কথা বলেছিলাম যে এখানে একটি বস্তু রয়েছে এবং নিচে আরেকটি বস্তু এবং আরেকটি বস্তু, তারপর হচ্ছে সেটা শক্তি সংরক্ষণশীলতা নীতি পরিলক্ষিত হয় কিনা, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুতে সেই হিসাবটা হচ্ছে এখানের মধ্যে মূলত কাজে লেগেছে। তো এই টাইপগুলোর উপর বেস করে আমি কিছু বোর্ড কোয়েশ্চেন দিয়েছিলাম, এই বোর্ড এই বোর্ডগুলো থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটা মূলত হচ্ছে তোমাদের এই চ্যাপ্টার থেকে কমন পড়েছে, চ্যাপ্টার সিক্স থেকে কমন পড়েছে। তো চ্যাপ্টার সিক্সে আমি তোমাদের বলেছিলাম যে দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ ভালো মতো দেখতে এই টাইপের ম্যাথ চলে এসেছে। এবং মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা, অর্থাৎ মিশ্রণ শেষে কি হবে, অর্থাৎ এখানে উদ্দীপক একটি দেওয়া ছিল এবং হচ্ছে মিশ্রণ শেষে চূড়ান্ত তাপমাত্রা বলতে মিশ্রণ শেষে ওই পদার্থ অবস্থাটা কীরকম হবে ওই টাইপটি কমন পড়েছে। এবং আমি যদি তোমাদের এখানে টাইপগুলো ধরে দেখাই, এই যে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন প্রসারণ সহগ রিলেটেড যেসব ম্যাথগুলো রয়েছে সেগুলো ভালো মতো দেখতে বলেছিলাম। তো এখান থেকে দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করতে বলা হয়েছে। এবং হচ্ছে দুই নাম্বার যে টাইপটা সেটা হচ্ছে মিশ্রণ শেষে কি অবস্থা হবে, অর্থাৎ এই ফর্মুলাগুলো ইউজ করে হচ্ছে মূলত এই সলিউশন করবে। এবং এই রিলেটেড কিছু বোর্ড কোয়েশ্চেনও দিয়ে দিয়েছিলাম, ওগুলো যদি ভালো মতো তোমার প্র্যাকটিস করে থাকো তাহলে হচ্ছে আশা করি পেরেছো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে তোমরা খেয়াল করে দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের তরঙ্গ শব্দ থেকে দিয়েছে এবং পাঁচ নাম্বারে বলা হয়েছে কি তরঙ্গের কম্পাঙ্ক, অর্থাৎ কম্পাঙ্ক রিলেটেড, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় রিলেটেড যত ধরনের ম্যাথ সবগুলো ভালো মতো দেখতে বলেছিলাম। তো আমি যদি তোমাদের একটু খেয়াল করে দেখাই, এখানের মধ্যে কম্পাঙ্ক রিলেটেড যেসব ম্যাথ, এই যে চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন থেকে বলেছিলাম যে পর্যায়কাল, বেগ, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, ওই টাইপগুলো ভালো মতো আয়ত্তে রাখবে। অর্থাৎ পরবর্তী তোমরা যেসব এসএসসি ব্যাচ রয়েছে, এসএসসি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, সামনে যত ব্যাচ আসবে তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে এই টাইপগুলো যদি ভালো মতো কাভার করে রাখো তাহলে হচ্ছে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো খেয়াল করে দেখো এখানে কিছু সেম টাইপের সিকিউ দিয়েছিলাম, ওই সিকিউগুলো এসেছে। তারপর আমি যদি তোমাদের এর পরের যেই আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন থেকে বলা হয়েছে কি প্রতিবিম্বের দূরত্ব, অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব, ওই ম্যাথগুলো ভালো মতো দেখতে বলেছিলাম। এবং হচ্ছে তোমাদের প্রতি লক্ষ্যবস্তুর বিভিন্ন অবস্থানের জন্য, অর্থাৎ প্রতিবিম্বের অবস্থানগুলো কিভাবে কি হবে সেগুলো হচ্ছে যদি তোমাদের দেখাই, এই টাইপটা ঘ থেকে এসেছে। আমি যদি চ্যাপ্টার এইটে আসি, চ্যাপ্টার এইটে বলা হয়েছে কি বিভিন্ন, অর্থাৎ আমি কি বলেছি বিবর্ধন রিলেটেড ম্যাথগুলো করতে বলেছিলাম, লক্ষ্যবস্তুর দূরত্ব, বিম্বের দূরত্ব, এখান থেকে তোমাদের এই বিম্বের দূরত্বটাই চলে এসেছে। অর্থাৎ ম্যাক্সিমাম বোর্ডে হচ্ছে এই টাইপগুলো হচ্ছে মূলত ঘুরে ফিরে কমন পড়েছে। তো লক্ষ্যবস্তুর বিভিন্ন অবস্থানের জন্য প্রতিবিম্বের অবস্থান, হ্যাঁ, এই রিলেটেড ম্যাথগুলো বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং সেগুলো ম্যাক্সিমাম টাইপই কমন পড়েছে এই সাজেশন থেকে। এবং ওই রিলেটেড কিছু প্র্যাকটিসের জন্য সিকিউ দিয়েছিলাম, ওই সিকিউ থেকেও কমন পড়েছে, টাইপ কমন পড়েছে। এরপর হচ্ছে আমি তোমাদের যদি স্থির তড়িতে আসি, এটা হচ্ছে স্থির তড়িতে অবশ্যই বলেছিলাম যে তোমাদের ক্রিয়ারত বলের মান, কোন একটা চার্জের ক্রিয়ারত বলের মানগুলোই হচ্ছে বের করতে বলেছিলাম, সেগুলো ভালো মতো দেখতে। তো চ্যাপ্টার টেন, চ্যাপ্টার টেনে যদি আমি আসি, এখানে তোমরা ভালো মতো খেয়াল করে দেখো যে মধ্যবর্তী বলের মান নির্ণয়, হ্যাঁ, ওই রিলেটেড ম্যাথগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই টাইপেরও কিছু সিকিউ দিয়ে দিয়েছিলাম। তাছাড়া হচ্ছে তোমরা এই টাইপের কিছু আমি তো সিলেক্টিভ করে দিয়ে দিয়েছিলাম, তোমরা যদি পরবর্তী যেসব এসএসসি ব্যাচগুলো ব্যাচ রয়েছে তারা হচ্ছে এই টাইপের উপর ভিত্তি করে আরও যত সিকিউ রয়েছে সবগুলো ভালো মতো আয়ত্তে রাখবে। তারপর আসি আমাদের এরপর এরপর হচ্ছে এটা ট্রান্সফরমার একটি ম্যাথ এবং বলা হয়েছে গৌণ কয়েলের অর্থাৎ সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা কত। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে হচ্ছে তোমাদের যেই প্যাচ সংখ্যাগুলো বের করতে বলা হয়েছে সেটা হচ্ছে এনএস। এখান থেকে মূলত সেকেন্ডারি কয়েলের এন বলতে হচ্ছে প্যাচ সংখ্যাগুলো বের করতে বলা হয়েছে। এরপর বলা হয়েছে কি উদ্দীপকে উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথার্থ কিনা সেটা। এই টাইপটা হচ্ছে আমি এখানে তোমাদের চ্যাপ্টার টুয়েলভ চ্যাপ্টার টুয়েলভে বলেছিলাম যে এই যে এই রিলেটেড ম্যাথগুলো করতে, এই রিলেটেড ম্যাথ বলতে গ নাম্বারে যেটা এসেছে সেটা, সেখান থেকে হচ্ছে এনএস এর মান বের করা। তারপর মোটরটি চালানোর জন্য ট্রান্সফরমারটি উপযোগী কিনা, হুবহু সেম টাইপটাই হচ্ছে কমন পড়ে গিয়েছে। যে দুইটা টাইপ দিয়েছিলাম সেই দুইটা টাইপে চলে এসেছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এখান থেকে এই টাইপগুলোর উপর বেস করে কিছু বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করতে দিয়েছিলাম, এগুলো যদি ভালো মতো তোমরা করে করে থাকো তাহলে হচ্ছে তোমরা আলহামদুলিল্লাহ এগুলো ভালো মতো সলভ করতে পেরেছো। তো এগুলোই ছিল মূলত হচ্ছে কিভাবে কি কোন স্টাইলে হচ্ছে পড়তে হবে সেটা। অর্থাৎ তোমরা পরবর্তী ব্যাচের জন্য হচ্ছে গাইডলাইনমূলক ভিডিও গাইডলাইন হচ্ছে তোমাদের এই যে টাইপগুলো আছে এই টাইপগুলো যদি ভালো মতো যদি তোমরা আগে থেকে যদি আয়ত্তে রাখতে পারো তাহলে হচ্ছে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো এবং হচ্ছে তোমরা যারা এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা রয়েছো তারাও হচ্ছে আশা করছি উপকৃত হয়েছে অনেক এই সাজেশনগুলো থেকে। তো তোমরা তোমাদের পরবর্তী যেসব সাবজেক্ট রয়েছে সেগুলোরও কিছু সাজেশন দেবো, শর্ট সাজেশন, সেগুলো থেকে ম্যাক্সিমাম টাইম ইনশাআল্লাহ কমন পড়বে। এবং তোমরা অবশ্যই অবশ্যই foundation of science চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের সবাইকে হচ্ছে ইনভাইট করে দিবে, যাতে হচ্ছে সবাই একসাথে উপকৃত হতে পারে। এবং হচ্ছে ইনশাআল্লাহ আজকে চ্যাপ্টার অর্থাৎ হচ্ছে আজকে হচ্ছে তোমাদের কেমিস্ট্রি যে পরীক্ষাটা রয়েছে কেমিস্ট্রি পরীক্ষার শর্ট সাজেশন আপলোড করা হবে ফার্স্টে ইউটিউবে, এবং হচ্ছে তার পাশাপাশি গাইডলাইন ভিডিওটাও আপলোড করা হবে। অর্থাৎ এসএসসি পঁচিশ ব্যাচের জন্য যেই তোমাদের কেমিস্ট্রির যে শর্ট সাজেশন রয়েছে সেটার উপর ভিত্তি করে কি কি টাইপগুলো ভালো মতো পড়তে হবে এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টাইপ। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা সবাই ভালো থাকবে এবং ভালো মতো প্রিপারেশন নাও। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।